আজ মহালয়ার সন্ধ্যা, এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। এখন আমরা আছি দক্ষিণ কলকাতার একটা অত্যন্ত বিখ্যাত পুজো টালা প্রত্যয়ের পুজোতে। আমরা কিন্তু এখানে অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছি, কিন্তু মণ্ডপের কাজ কিন্তু এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তো আজকে সেই কাজই আপনাদের সাথে আমরা শেয়ার করে নেব। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। মণ্ডপে যা যা কাজ হচ্ছে আপনাদের সাথে পুরোটা আমরা শেয়ার করে নেব। আর এরকমই আরও যদি পুজো পরিক্রমার ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।
এটা একদম টালা প্রত্যয়ের পুজোয় ঢোকার এন্ট্রান্স, যেখানে বড় বড় এলসিডি প্রত্যেক বছরের মতন এবছরেও টাঙানো হয়েছে, যেখানে চলছে বিভিন্ন কোম্পানির অ্যাড, আর যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর চারিদিকে এত সুন্দর আলোর একটা ভাইবস আসছে, যেটা পুজোর অনুভূতি কিন্তু একদম মনে হচ্ছে। আর চারিদিকে যে পরিবেশটা ওখানে আছে দেখে একেবারেই মনে হচ্ছে না যে আজকে মহালয়া। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই এবং দেখি কাজটা ঠিক কত দূরে গেল। এখানে এই মঞ্চটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়, যেটা এখনো পুরোপুরি তৈরি হয়নি। আর এখানে আমাদের প্রথম গেটে ঢুকতে দেওয়া হয়নি, কারণ কাজ যেহেতু প্যান্ডেলের এখনো অনেক বাকি, তাই আমাদের এক্সিট গেট থেকে ঢুকতে দেওয়া হয়েছিল। একদম পাশে যে বাঁদিকে তোমরা যে লম্বা রাস্তাটা উপরের দিকে চলে যেতে দেখছো, এই রাস্তাটাতেই কিন্তু প্যান্ডেল। এখান দিয়ে সোজা চলে গেলেই কিন্তু আমরা প্রতিমা দর্শন করতে পারবো। কিন্তু সেই রাস্তাটা আপাতত বন্ধ রয়েছে। ওটা আপাতত যতদূর জানা যাচ্ছে চতুর্থী কি পঞ্চমীর দিন ওপেন হয়ে যাবে। এখনো কাজ অনেকটা বাকি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ লাইটের আর কাঠের কিছু কাজ হচ্ছে। তো চলো আর একটু ভেতরে যাওয়া যাক। ওপর দিয়ে দেখলে কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা হাতের কাজ আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এখনো কাজ চলছে জোর কদমে, শেষ মুহূর্তের প্রস্তুতি। এবছরে টালা প্রত্যয়ের থিম বিহীন। দেখা যাক পুরোপুরি প্রস্তুতি হলে কতদূর কি হয়। প্যান্ডেলটা পুরোপুরি তৈরি হয়ে গেলে যবে থেকে ওপেন হবে সেই ভিডিওটাও তোমাদের সাথে আমরা শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ কাজ কিন্তু একদম চলছে জোর কদমে। এরকমই যদি আরও পুজো পরিক্রমা ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল বং কন্না ইতির চ্যানেলে যুক্ত হয়ে যাও। আশা করব আগামীতে এর থেকেও আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। ছোটদেরকে অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম।
এমন আকাশে সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আলপনায় আলতা পায়ে কে গান শোনাবো যে আদরে ঢেকে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।